আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আরাফ স্টোর থেকে কিছু কালেকশন দেখিয়ে দিব, earring collection, German silver set collection দেখিয়ে দিব, কিছু ব্রেসলেট দেখিয়ে দিব। তো ভাইয়া এখানে ইয়ারিংগুলো কত টাকা থেকে শুরু হবে?
মাত্র 50 টাকা থেকে।
50 টাকা থেকে শুরু হবে না? এখানে অনেক অনেক কালেকশন আছে, দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
দুল বলে এগুলাকে, অরিজিনাল ইন্ডিয়ান।
মুলতানি না? হ্যাঁ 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 হ্যাঁ।
এর কালেকশন খুবই সুন্দর, চমৎকার কালেকশন। এগুলো কালার কোয়ালিটি খুবই ভালো, স্টোনগুলো হচ্ছে অরিজিনাল কুন্দনা।
আরো কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলি ভাইয়া কত টাকা থেকে শুরু হবে কুন্দনের?
মাত্র 150 টাকা থেকে শুরু, মাত্র 150 টাকা থেকে শুরু।
150 টাকা থেকে। হ্যাঁ, অনেক ডিজাইন আছে, ডিজাইনগুলো সুন্দর, দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন 150 টাকা থেকে শুরু হবে না?
জি, মাত্র 150 টাকা থেকে এগুলো শুরু।
হ্যাঁ। তারপরে এই যে এগুলি কি জয়পুরি না?
এগুলো জয়পুরের ঝুমকা,
জয়পুরি ঝুমকা। এটা কয়টা সাইজ হবে?
সাইজ হবে তিনটা, তিনটা সাইজ, তিনটা সাইজ খুবই সুন্দর, খুবই কিউট সাইজ।
তিনটা সাইজ হবে না? একটা দেখিয়ে দিচ্ছি বড় সাইজের।
এগুলো হচ্ছে একদম বড় সাইজের।
হ্যাঁ, অনেক সুন্দর দেখুন। তো ভাইয়া এগুলি মানে কত টাকা থেকে শুরু হবে? তিনটা সাইজ হবে।
এগুলো হ্যাঁ তিনটা সাইজ হবে।
কত টাকা মানে একটা সাইজের প্রাইস বলে দেন।
65 আছে, 80 আছে, 90 আছে, জোড়া পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো আপনার 6 জোড়া করে নেওয়া লাগবে সেট আপ।
হ্যাঁ, এরকম একটা সেট নিতে হবে, এরকম একটা সেট নিতে হবে না?
হ্যাঁ, ফুল সেট আপ,
কত টাকা থেকে বলছেন শুরু?
মাত্র 65।
65 টাকার থেকে শুরু আর কি। তিনটা সাইজ হবে না? তিনটা সাইজ হবে। এই যে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। এগুলি অনেক সুন্দর, জয়পুরি না?
জয়পুরি ঝুমকা।
জয়পুরি ঝুমকা। ভাইয়া তারপর কি দেখিয়ে দিবেন?
এগুলো হচ্ছে আপনার ফাইবারের টপ, ফাইবার টপ বলে এগুলোকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
মাত্র 50 টাকা জোড়া, 300 টাকা পাতা, মাত্র 50 টাকা জোড়া।
মাত্র দেখুন কত সুন্দর আর অনেক বড় সাইজে।
এগুলো শেপ হবে প্রায় 20 থেকে 30টা, কালার হবে দুইটা, গোল্ডেন এবং সিলভার।
হ্যাঁ, ডিজাইন আছে না?
জি, ডিজাইন হবে প্রায় 30টা,
অনেক সুন্দর দেখুন, অনেক সুন্দর। হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি। এই যে আরেকটা, এটাও কি সেম প্রাইস?
Same price.
অনেক সুন্দর, ঠিক আছে। তারপর এই যে এগুলি একটু বলে দেন, এগুলি একটু ধারণা দিয়ে দেন, বলে দেন।
এগুলো আছে আপনার 100 থেকে শুরু, 120, 150, 120, 150, 180, 200, আমাদের 500 পর্যন্ত আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, অনেক বড় সাইজের। হ্যাঁ আচ্ছা, এখানে অনেক ইয়ে আছে। এই যে নতুন আরেকটা কালেকশন চলে আসছে। হ্যাঁ, এটা দেখিয়ে দিচ্ছি।
প্রতিটার মধ্যে আপনার 6টা করে কালার হবে।
অনেক সুন্দর ফুলের ডিজাইন, খুবই সুন্দর। আরো কালার হবে, এই যে কালার আরো দেখিয়ে দিচ্ছি। অনেক অনেক কালেকশন আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ প্রোডাক্ট দেখে নিতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এগুলি কিরকম প্রাইস পড়বে?
এগুলোর মধ্যে আছে আপনার 100 আছে, 120 আছে, এই প্রাইসের মধ্যে আছে।
এই প্রাইসের ভিতর পেয়ে যাবেন। আচ্ছা, সব নিউ কালেকশন, এগুলো অনলাইন ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর, এগুলো সব নিউ কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এই যে অনেক কালেকশন আছে, সব ভাইরাল নিউ কালেকশন আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে Haji Selim tower underground,
Haji Selim tower basement, Arab store,
হ্যাঁ Arab store না? দোকান নাম্বার কত?
দোকান নাম্বার 42।
42 না? এগুলি কত টাকা থেকে শুরু হবে? এই যে এই কানের দুলগুলো, এগুলি
এগুলোর মধ্যে শুরু আপনার 150 থেকে শুরু।
150 টাকা না?
জি, 150 থেকে শুরু,
আচ্ছা আচ্ছা ঠিক আছে, 150 টাকা থেকে শুরু আপনারা এগুলি।
150 থেকে শুরু আপনার 200 পর্যন্ত আছে এগুলোর মধ্যে।
হ্যাঁ, এইটা একটু ভাই একটু সামনে যান তো। এটা টপ না?
টপ,
দেখুন কত সুন্দর, অনেক বড় সাইজের একটা টপ কালেকশন, অনেক সুন্দর। এটার কি কালার হবে?
এটার মধ্যে 6টা কালার হবে।
6টা কালার পেয়ে যাবেন, অনেক সুন্দর। হ্যাঁ, এই যে আরো দেখিয়ে দিচ্ছি। এগুলি কত থেকে শুরু হবে একটা ধারণা দিয়ে দেন।
এগুলো আপনার 150 থেকে শুরু করে আপনার এগুলো আপনার 220 পর্যন্ত আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, দেখুন একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। সামনে যেহেতু ঈদ, আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, অনেক ভালো বিক্রি হবে, অনেক সুন্দর,
শেষ করে একজন আরেকজন কথা বললে খারাপ দেখা যাবে।
অনেক সুন্দর। দেখুন এই যে আপনাদেরকে ধারণা দিয়ে দিচ্ছি, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কল দেখে নিতে পারবেন, দামটা জেনে নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, এইদিকেও আছে অনেক কালেকশন। এই যে অনেক সুন্দর জার্মান সিলভারের কিছু চাবি রিং, গলার সেট, ব্রেসলেট দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাইয়া দেখিয়ে দেন একটু। আর কত?
এই যে অনেক সুন্দর একটা নতুন ডিজাইন আসছে, চাবির ছড়া, এটা অনেক রানিং, অনেক।
হ্যাঁ অনেক সুন্দর। এটা হলো ময়ূর ডিজাইন না?
হ্যাঁ, ময়ূর ডিজাইন, জার্মান সিলভার, এগুলো ইন্ডিয়া থেকে আসে সরাসরি। আমাদের সব সম্পূর্ণ প্রোডাক্ট ইন্ডিয়ান, ইন্ডিয়ান থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি, নিজেরা ডিজাইন করি।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক সুন্দর। হুম
হ্যাঁ, এই যে কোয়ালিটিগুলো দেখতেছেন সব সেরা কালেকশন, সেরা সুন্দর সুন্দর ডিজাইন আছে।
হুম,
আরও এটার মধ্যে অনেক কিছু আছে, যেমন ব্রেসলেট, জার্মান সিলভার অরিজিনালগুলো, এগুলা এই যে এটার মধ্যে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ না ভাইয়া? ওই যে ব্রেসলেটগুলো?
হ্যাঁ, এগুলো সবগুলো ফ্রি সাইজ, এই যে খুলে পরানো যায়, এগুলো স্প্রিং সিস্টেম, এই যে এখানে স্প্রিং দেওয়া আছে, এটা খুলে পড়তে পারবে, এই যে ছোট বড় সবাই করে পড়তে পারবে।
হ্যাঁ দেখিয়ে দেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই যে আরো ডিজাইন না?
অনেক ডিজাইন, হিউজ ডিজাইন, এগুলোর ডিজাইন আপনি শেষ দিতে পারবেন না। এগুলোর স্টক আমাদের কাছে প্রচুর স্টক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যারা নিতে চান যোগাযোগ করবেন।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে আবার আসবেন।
আচ্ছা ভাই একটা ধারণা দিয়ে দিন, এই চাবি রিংগুলো কত থেকে শুরু হবে?
এগুলো শুরু হবে 150 টাকা থেকে 220 টাকা পর্যন্ত আমাদের পাইকারি রেট।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো শুধু অনলি যারা পাইকারি নেবেন বিজনেসের জন্য তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
পাইকারি।
এরকম বহু ডিজাইন আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
তার মানে এটা এগুলো সব পূর্ণ নিউ ডিজাইন, ইউনিক প্রোডাক্ট, অনেক বিশাল একটা সাইজ।
আচ্ছা, হ্যাঁ
এগুলো চুলের মধ্যে পরা যায়, শুধু চাবিতে পরে এমন না, এগুলো চুলের মধ্যে বেনি করে পরা যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চুলে অনেকে, হ্যাঁ।
অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এগুলোর মধ্যে।
আচ্ছা,
যেমন এগুলো এই চকারের কোনো শেষ নাই, চকারও অনেক ডিজাইন, অনেক অনেক হিউজ ডিজাইন, আরো বহু ডিজাইন আছে, কত ডিজাইন দেখাবেন, ডিজাইনের কোনো শেষ নাই।
চোকারগুলো অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন। তো ভাই এগুলি একটা ধারণা দিয়ে দেন কত থেকে শুরু হবে?
এগুলো আছে আপনার 200 টাকা আছে, 150 টাকা, মানে 100 টাকা থেকে শুরু করে অলরেডি 200, 300, 400 এরকম পর্যন্ত আছে।
হুম, শুরু করে,
হ্যাঁ, ডিজাইন বুঝে।
মানে ডিজাইন বুঝে বড় ছোট বুঝে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওয়েট, এগুলো কি, এগুলো হচ্ছে জার্মান সিলভার, তো এগুলো ওয়েটের উপরে ডিপেন্ড করে, যেহেতু ইন্ডিয়া থেকে আসে, তো কোয়ালিটি হলো আপনার জার্মান, কিন্তু এমনি আসে ইন্ডিয়া থেকে।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
দেখা যাচ্ছে এগুলো হলো আপনার সম্পূর্ণ সিলভারের তৈরি করা আর কি, জার্মান সিলভার বলা হয়।
দেখুন কত সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
জি, এগুলো কালার সহজে নষ্ট হয় না, এগুলো জং পড়ে না, এগুলো অনেক টেকসই একটা প্রোডাক্ট।
হুম হুম,
যারা এগুলো ইউজ করে তাদেরকে বলা লাগবে না, তারা একবারে চিনে যায় এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই ব্রেসলেট গুলো কত টাকা থেকে শুরু হবে?
ব্রেসলেটগুলো আছে, ব্রেসলেটগুলো এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলো আপনার 400 টাকা থেকে শুরু করে 500, 550 পর্যন্ত আছে।
হ্যাঁ, এছাড়া তো আরো আছে ওই যে, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি।
আরও কম দামি এর মধ্যে কিছু ইউনিক ডিজাইন আছে, এগুলো একদম reasonable price, only reasonable price, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বলে দেন, একটা প্রাইস বলে দেন।
ধরেন না এগুলোর ধারণা হলো 150 টাকা থেকে শুরু করে 120 টাকারও আছে, 120 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়।
হ্যাঁ আচ্ছা, আর কয়েকটা ডিজাইন দেখিয়ে দেন একটু।
যেমন আরেকটা আছে ছাব্বিশ ছড়া, এটা অনেক ইউনিক, এটা অনেক মানে ভালো রেসপন্স, এটা অনেক চলে।
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, এখানে আরো অনেক ব্রেসলেট কালেকশন আছে।
হ্যাঁ ঠিক আছে। তারপরে ওগুলো অনেক এই যে আরো মোটা মোটা এই যে এগুলো অনেক সুন্দর, এগুলোর মধ্যে আছে চুড়ি আছে, যেমন এই জার্মান সিলভার চুড়ি আছে, দুই বালা এক বালা, হ্যাঁ এগুলো সাইজ হয়, এগুলো বিভিন্ন সাইজের হয়।
হুম, জোড়া না? চুড়ি, চুড়ি,
হ্যাঁ এগুলো আছে ব্রেসলেট, এই যে এগুলো আবার ব্রেসলেট, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো আছে চুড়ি, এগুলো বিভিন্ন রকমের।
চুড়ি কত টাকা থেকে শুরু হবে?
তারপরে চুড়ি, হ্যাঁ চুড়ি শুরু হবে 150 টাকা থেকে শুরু করবে চুড়ি।
150 টাকা থেকে শুরু।
হ্যাঁ এই যে এই মাল্টিগুলো, এই পিতলের চুড়ি এগুলো, হ্যাঁ এগুলো অনেক অনেক ইউজ চলতেছে এখন, এগুলো অনেক ডিজাইন হয়, এগুলো প্রচুর ডিজাইন হয় আমাদের কাছে।
আর ব্রেসলেট, হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ,
এই যে দেখতেছেন এটা হলো ব্রেসলেট, এটা হলো আপনার নেপালি, এগুলো সিলভার মধ্যে স্টোনের কাজ করা, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো ফ্রি সাইজ।
ওকে, হ্যাঁ এগুলো ফ্রি সাইজ। এরকম বহু ডিজাইন আছে।
এই যে দেখিয়ে দিচ্ছি।
এই যে কড়ির মধ্যে সুন্দর একটা ব্রেসলেট আছে, এটার মধ্যে সাদা আছে, মাল্টি আছে।
হ্যাঁ, অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই অনেক সুন্দর, সব ভাইরাল কালেকশন।
হ্যাঁ ইউনিক, আমাদের কাছে সম্পূর্ণ প্রোডাক্ট ইউনিক, আমরা নিজেরা ডিজাইন করে আনি, নিজেদের ইউনিক প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আরে
অনেক সুন্দর, সব অনলাইন ভাইরাল কালেকশন। আর এছাড়াও এই যে আপনি সীতাহার পেয়ে যাবেন।
জি জি জি, এই যে এখানে
এই যে দেখিয়ে দিচ্ছি, আরো অনেক কালেকশন আছে জার্মান সিলভারের।
এগুলো দেখতেছেন, এগুলো সম্পূর্ণ নতুন ডিজাইন, এগুলা প্রত্যেকটাই সুন্দর, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক ডিজাইন।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সুন্দর, দেখুন কত সুন্দর।
এই যে এগুলো সব নতুন আসছে। হ্যাঁ
একটা ধারণা দিয়ে দেন কত টাকা থেকে শুরু হবে এগুলা?
এগুলা 200, 150 টাকা থেকে শুরু করে 500, 600 পর্যন্ত আছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা,
কারণ এগুলো সম্পূর্ণ ওয়েট অনেক ভারী প্রোডাক্ট এবং কি অনেক বড় set.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
German silver quality full product গুলো যেমন সম্পূর্ণ নতুন মাল, সম্পূর্ণ নতুন ডিজাইন, সম্পূর্ণ অনেক অনেক design, black polish, silver colour সবগুলোই আছে, আপনি দেখতে পারেন।
অনেক কালেকশন দেখ। হ্যাঁ, আরো দেখিয়ে দিচ্ছি, এই যে
এই যে নেকলেস গুলো আছে, তারপরে এই যে এখানে অনেক ইয়াররিংস, অনেক ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
অনেক সব কালেকশন আপনাদেরকে আজকে দেখিয়ে দিলাম। তো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অনেক অনেক কালেকশন আছে। আর ইমো হোয়াটসঅ্যাপে প্রাইসটা জেনে নিতে পারবেন।
এই যে অনেক কালেকশন পেয়ে যাবেন, অনেক সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে নিউ কালেকশন, অনেক সুন্দর। দেখুন খুবই বড় সাইজের ভিতরে টপ দেখিয়ে দিচ্ছি, আর ছোট সাইজের ভিতরেও আছে এখানে। আর এর আগে আমি এখানে এগুলি শর্ট ভিডিও দিয়েছিলাম, অনেক সুন্দর। এগুলি আপনারা 100 টাকা থেকে শুরু পেয়ে যাবেন। এই যে ব্রেসলেটও আছে, অনেক সুন্দর ব্রেসলেট কালেকশন, অনেক কালেকশন। এই যে এখানে অনেক সুন্দর, এখানে আংটি কালেকশন আছে, এইদিকেও আংটি কালেকশন আছে, এখানে আংটি কালেকশন পেয়ে যাবেন।